সোহেল, আপনি জানতে চেয়েছেন ছাত্রীকে মধ্যরাতে চা পানের নিমন্ত্রণ, শাড়ি পরে দেখা করতে বলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আবার আরেক শিক্ষক টেবিলে পিস্তল রেখে ক্লাস নেন, এক ছাত্রকে গুলি করে দিয়েছেন। কয়েকদিন আগে শিক্ষক শিক্ষিকারা পিকনিকে গিয়ে ছাত্রছাত্রীর সঙ্গে মদ্যপান করেছেন। শিক্ষাক্ষেত্রে এরূপ অরাজকতা দূর করার উপায় কি? দূর করার উপায় হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত উল্লু বসে আছে, যে সমস্ত ক্রীড়ানক বসে আছে, যারা বাইরের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে এবং তাদের কাছ থেকে উৎকোচ গ্রহণ করে আমাদের কোমলমতি শিশুদের উপর শিক্ষার নামে অপশিক্ষা, কুশিক্ষা চাপিয়ে দিচ্ছে, তাদেরকে সরাতে হবে। তাদেরকে সরানোর আগ পর্যন্ত আমাদের এই ভয়াবহতা, এই দুরবস্থা এটি দূর হবে না। আমরা দেখতে পাচ্ছি প্রায় আপনার শিক্ষা প্রতিষ্ঠানে কয়েকদিন পরপরই আমরা শুনতে পাই যে শিক্ষার্থীদেরকে যৌন নিগ্রহের শিকার করছেন খোদ শিক্ষকরা। তো শিক্ষার্থীকে যৌন নিগ্রহের মুখোমুখি করছেন যে শিক্ষকরা, সে শিক্ষকদেরকে আবার আমরা শুনতে পাই যে আমাদের সমাজে বলা হয় যে শিক্ষক বাবার মতো। এটি খুবই হাস্যকর একটা কথা। ইসলামে বাবার মতো বলতে কিছু নেই। বাবার কাছে মেয়ে যেরকম নিরাপদ থাকে, পৃথিবীর অন্য কারোর কাছে কোনো মেয়েই নিরাপদ নয়। এই বাস্তবতাকে অস্বীকার করা, এটা আসলে নিজের বিরোধিতা নিজে করা বা নিজের আপনার সুস্থ বিবেকের বিরোধিতা করা শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন, নারী পুরুষ একে অন্যের প্রতি আকৃষ্ট হবে। বাবার বয়সে যদি হয়, তারপরও শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, তিনি যদি পর্দার বিধান লঙ্ঘন করেন, তিনি যদি প্রাপ্তবয়স্ক হন, তাহলে সেক্ষেত্রে তার খোলামেলা পোশাক কিংবা পর্দা বিধান লঙ্ঘন হওয়ার কারণে শিক্ষার্থী তাকে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ তৈরি হবে, পথ সুগম হবে। আমি বলছি না যে সবাই সবসময় বাজে চিন্তা করেন, কিন্তু চিন্তা করাটা স্বাভাবিক। এবং এর ফলশ্রুতিতে আজকে যে অস্থিরতাগুলো আমরা দেখতে পাচ্ছি, আজকে যে অনভিপ্রেত ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ঘটনাগুলো আরও ঘটতে থাকবে যতদিন পর্যন্ত আমার দৃষ্টিভঙ্গি আমরা না বদলাবো। শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব করতে দেওয়া হয় না, মেয়েদেরকে শালীন পোশাক পরতে বাধা দেওয়া হয়, সে শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ঘটনা ঘটবে সেটাই স্বাভাবিক। বরং যারা শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব এবং শালীন পোশাকে বিরোধিতা করে থাকেন, তাদেরকে এখন আসামির কাঠগড়া দাঁড় করানো উচিত, তাদের বিবেকের কাছে তাদের প্রশ্ন রাখা উচিত, এই মানুষগুলো আমাদের সমাজকে কোথায় নিয়ে যাচ্ছেন? শালীন সুন্দর পোশাক, পর্দা, এটা আমাদেরকে সুন্দরের পথে নিয়ে যায়। আপনি বলতে পারেন যে পর্দা করেও তো অনেক মেয়ে নিগ্রহের শিকার হচ্ছে, সেটা কেন হচ্ছে? নিশ্চয়ই অশ্লীলতার জোয়ারের কারণে যে পুরুষটার ভিতরে তার পশুত্বকে জাগিয়ে তোলা হচ্ছে, তাকে আরও বেশি উস্কে দেওয়া হচ্ছে, সে যেখানে ইচ্ছা সেখানে বা যেখানে সুযোগ পাচ্ছে সেখানে হামলে পড়ছে। অতএব এই অপসংস্কৃতি বন্ধ না হলে এই ধরনের পরিস্থিতি কখনো বন্ধ হবে না। এবং বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছে, এখানে ইসলাম বিরোধী বিষয়গুলোকে পাতায় পাতায় বসিয়ে দেওয়া হয়েছে, রীতিমতো মোরালিটিকে ধ্বংস করে ফেলার চক্রান্ত করা হয়েছে এবং কপি পেস্ট এবং অন্যান্য বিষয়গুলো তো আছেই। এরপরও যে আমাদের নির্দিষ্ট ব্যক্তিবর্গ তাদের বহাল তবিয়তে আছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্তৃপক্ষ এবং পাঠ্য বইগুলো রচনার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা, সেটা আসলে এই দেশেই সম্ভব। পৃথিবীর আর কোনো দেশে মনে হয় না এরকম অনাচার করার পর, এত নোংরামো করার পর এবং সেটা নিয়ে সেটা খুল্লুম খোলা তাদের সে বিষয়গুলো প্রকাশ হওয়ার পরও তারা স্বপদে বহাল থাকতে পারেন। পৃথিবীতে বোধহয় এদেশেই একমাত্র সম্ভব। আল্লাহ আমাদের প্রতি রহম করুন, আমাদের ভাগ্য যেন ভালো হয় এবং এ ধরনের অপশিক্ষা থেকে যেন আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন।